ভাবতে পারবেন? জঙ্গলের এমন এক শিকারী আছে যাকে দেখলে সিংহ বাঘও ভাবতে বসে, এর সাথে লাগা ঠিক হবে তো? এই ভয়ঙ্কর প্রাণীর নাম Jaguar. বাঘের মতো দেখতে হলেও জ্যাগুয়ারের শক্তি সম্পূর্ণ আলাদা আর ভয়ঙ্কর। এর কামড়ের শক্তি পৃথিবীর সব বিগ ক্যাটের মধ্যে সর্বোচ্চ, যেটা দিয়ে সে সহজেই কচ্ছপের শক্ত খোল ভেঙে ফেলতে পারে। জ্যাগুয়ারের চোখে এমন এক শক্তিশালী নাইট-ভিশন আছে যা গভীর অন্ধকারেও শিকারকে সহজে খুঁজে বের করতে পারে। আর এর পায়ের নিচের নরম প্যাড এটাকে প্রায় নিঃশব্দে হাঁটতে সাহায্য করে, মানে শিকার বুঝতেই পারে না মৃত্যু ঠিক পেছনে দাঁড়িয়ে আছে। সবচেয়ে অবাক করা বিষয় হল, Jaguar পানিতে ভয় পায় না, বরং সে সাঁতার কাটা ও পানির ভিতর শিকার করতে অসাধারণ দক্ষ। কখনো কখনো গাছের ডালের ওপর থেকে সরাসরি পানির মধ্যে ঝাঁপ দিয়ে এক ঝটকায় ক্যাপিবারা বা কাইমন ধরে ফেলে। এক লাফে প্রায় ২০ ফুট দূরত্ব যেতে পারে, আর শরীর ধরে শক্তভাবে কামড়ে পথেই শিকারকে শেষ করে দেয়। Jaguar তার এলাকার ওপর অত্যন্ত অধিকারী। একটা পুরুষ Jaguar প্রায় ৮০ থেকে ১২০ বর্গ কিলোমিটার পর্যন্ত এলাকা নিজের নিয়ন্ত্রণে রাখে, যেখানে অন্য কেউ ঢুকলে শেষ। প্রকৃতির নিখুঁত নিঃশব্দ শিকারী Jaguar সত্যিই এক ভয়ঙ্কর কিন্তু অসাধারণ সৃষ্টি। এমন আরও রহস্যময় প্রাণীর গল্প জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।